নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি উড়িষ্যার একটা বিখ্যাত মিষ্টি, যেটাকে ছানাপোড়া। এটা উড়িষ্যার দাসপাল্লা গ্রামে প্রথম চালু হয়েছিল বলে জানা যায়। দুর্গাপুজোর রথে প্রত্যেকটা বাড়িতে এই রকম ছানাপোড়া মিষ্টি তৈরি করা হয়। আর এমনি উড়িষ্যায় গেলে আপনি যদি মার্কেটে যান বা দোকানে যান, যে ছোট ছোট যে মিষ্টির দোকানগুলো আছে সেখানে প্রতিদিনই প্রায় পাবেন এই রকম ছানাপোড়া। তো সেই ছানাপোড়া মিষ্টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তো কত সুন্দর baked হয়েছে, কত নরম সফট তুলতুলে। এই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে করলাম এই রকম বিখ্যাত ছানাপোড়া মিষ্টি। খুব সহজেই হয়ে যাবে। তো আমি এখানে দুশো গ্রামের মতো ছানা নিয়েছি। এই ছানাটা বাড়িতে তৈরির দুধের ছানা, গরুর দুধের ছানা। তো সেই ছানাটাকে হাতে দলে আগে ভালো করে মেখে নেব। ছানাটা যেমন দুধে লেবু দিয়ে কাটাতে পারেন, ভিনিগার দিয়ে কাটাতে পারেন, তো সেই ছানাটাই নিয়েছি। আমিও ভিনিগার দিয়ে কাটিয়ে এটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানে দু চামচ আমি সুজি দিয়ে আগে ছানাটা খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে এই ছানাটা বেক তত ভালো করে হবে, মানে ছানা পোড়াটা তত ভালো করে হবে। এবার সুজি দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। আবার দশ পনেরো মিনিট পর তারপরে ফিরে এসে আবার সামান্য দু চামচ চিনি দেব। এই ছানা পোড়াটা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, দেখবেন খুব বেশি মিষ্টি হলে মুখ মেরে দেয়। অল্প অল্প হালকা মিষ্টি হবে, সেই রকম কিন্তু আপনি এটা বেশি ভালো লাগে। এবার দশ মিনিট পর এখানে আমি যেতে যাতে ছানা পোড়া করব সেই রকম একটা কেক তৈরি করার আমার একটা ডেচকি আছে, তো সেই ডেচকিটাই আমি এখানে নিয়ে নিলাম। এখানে নিচে আমি একটু কাগজ দিয়ে দেব, সাইডেও কাগজ দিয়ে দেব, দিয়ে আমি এখানে একটু ঘি মাখিয়ে নেব। আপনি চাইলে তেল দিয়েও এটা চারিদিকটা ব্রাশ করে দিতে পারেন। এবার এখানে দেখুন এটা রেডি হয়ে গেছে, চারিদিকটা একদম রেডি করে নিলাম। নিয়ে আমি সামান্য এখানে তেল বা ঘি যেটা খুশি এখানে মাখিয়ে দিতে পারেন, দিয়ে এটা এক সাইডে রেখে দেব। এবার দেখুন দশ পনেরো মিনিট হয়ে গেছে। ছানাটাতে আমি দু থেকে তিন চামচ, বড় চামচের দু থেকে তিন চামচ চিনি দেব, দিয়ে এটাকে আবারও খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আর আমি নিয়েছি একটু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আমি এখানে একটু ছোট ছোট করে ভিতরে দিয়ে দেব। উড়িষ্যার মিষ্টিতে সাধারণত এইরকম থাকে না, পুরোটাই এমনিই থাকে। তো আমি এখানে একটু ইচ্ছা হলো সাজানোর জন্য একটু কাজু কিশমিশ দেব, আর উপর থেকে কয়েকটা কাজু দিয়েছিলাম সেটা সাজিয়ে দেব। ছানাটা একটু টাইট হয়ে গেছিলো, সুজিটা ফুলে উঠছে তো একটু টাইট হয়ে গেছিলো। আর আমি এখানে ছানার জল দিইনি, নর্মাল একটু জল ছিল সেটা দিয়েছি। ছানার জলটা পুরোটাই ফেলে দিয়েছিলাম। আপনারা যদি পারেন ছানার জলটা একটু রেখে দেবেন। সেই ছানার জল দিয়ে একটু তলতলে হবে সেই রকম মতো এটা মেখে নিতে হবে। এবার আমি এখানে ড্রাই ফ্রুটস কিচ্ছু ছোট ছোট করে একটু কেটে নিলাম, কাজু কিশমিশ আর একটু পেস্তা দিয়ে এটাকে খুব ভালো করে আবারও একটু মেখে নেব। এটা খুব বেশি শক্ত করলে হবে না, সুজিটা যত ফুলবে তত দেখবেন ছানাটা আপনার টাইট হয়ে যাচ্ছে। তো একটু জল দিয়ে এটা একটু পাতলা করে থপথপে মতো হবে, তবে কিন্তু এটা baked হতে বেশি ভালো লাগে।
এবার কেক করার জন্য আমার যে নুন তুলে রাখা আছে সেই নুনটা আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এটা গ্যাসের ওভেনে বসিয়ে দেব। এটা ধিমি আঁচে হবে, প্রায় আপনার এক ঘন্টার মতো আমার এটা বেক করতে সময় লাগবে। তো এটা এখানে সেট করে দিলাম। এবার এইখানে যে ছানা পোড়া করব তার মধ্যে আমি ছানাটা এরকম হাত দিয়ে আস্তে আস্তে এরকম সাইড দিয়ে পুরোটা মিশিয়ে মিশিয়ে দেব, যাতে কোনো রকম ফাঁকা ফুঁকি না থাকে। তো পুরোটাই এইভাবে দেখুন আমি সেট করে দিচ্ছি। এটা একদম নরম একটু হলে তাহলে এটা ইয়ে হয়ে যায়, থপথপ করলে ঠুকে দিলে এটা হয়ে যায়, কিন্তু এটা খুব বেশি তো নরম নয়, মোটামুটি একটা নরম, সেই জন্য হাত দিয়ে একটু সেট করে দেব। আর কয়েকটা কাজু উপর থেকে একটু সাজিয়ে দেব, দিয়ে তারপরে এটা বেক করতে বসিয়ে দেব, মানে পোড়াতে বসিয়ে দেব। এটা যত পুড়বে দেখবেন তত কিন্তু এর একটা সুন্দর গন্ধ আপনি পাবেন। একদম ঠিক উড়িষ্যার যেরকম দোকানে ছানা পোড়া খান সেই রকম একটা স্বাদ আপনার এখানে চলে আসবে। এবার আমি কাজু কিছুটা সাজিয়ে দিয়েছি আর উপর থেকে একটু পেস্তা এরকম ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। উড়িষ্যার ছানা পোড়ায় কিন্তু এত কিছু দেয় না, আমি যতবারই গিয়ে খেয়েছি ততবারই দেখেছি এমনিই থাকে, কোনো রকম ড্রাই ফ্রুটস কিছু সাজিয়ে দেয় না। তো আমি এবার এটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে একটা পুরো ঢাকা দিয়ে দিলাম যাতে কোনো রকম হাওয়া পাস না করে। দেখুন, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এখানে দেখুন প্রায় এক ঘন্টা মতো পোড়ানোর পর আমি একটা কাঠি দিয়ে দেখে নিলাম, দেখলাম যে এটা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আরও আধ ঘন্টা রেখে দেওয়ার পর তারপরে এটা নামিয়ে নিয়েছি। এটা দেখলাম সাইড থেকে একদম পুড়ে গেছে আর এটা সাইড থেকে ছেড়ে যাচ্ছে। দেখুন এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সাইড থেকে কীরকম ছেড়ে উঠে যাচ্ছে আর কীরকম কালো কালো হয়ে পুড়ে গেছে। আর একটা সুন্দর ছানা পোড়ার গন্ধ কিন্তু আমার রান্নাঘরে মম করছে। এবার আমি এটাকে প্লেটে ঢেলে নিলাম। দেখুন কত তাড়াতাড়ি উঠে গেল। এবার নিচের কাগজটা তুলে দিলাম, দেখুন কীরমভাবে পুড়েছে। এটা আপনি যতটা পোড়াতে চাইছেন ততটাই পুড়বে। এটা আরও একটু টাইম লাগবে, আরও সময় লাগবে পুড়তে। তো ওখানে উড়িষ্যায় কি করে, ওরা সারা রাত এই ধিমি আঁচে রেখে দেয়, সারা রাত পুড়ে যাওয়ার পর সকালবেলা ওটা বিক্রি করে। প্রত্যেক দিনের দোকানের কিন্তু তাই কাজ। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন এই ছাড়া ছানা পোড়াটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে না, সাইড থেকে দেখুন কি সুন্দর পুড়েছে। এইভাবে একবার ছানা পোড়া ট্রাই করে দেখতে পারেন, খুব সহজ recipe, সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে দেখেছেন? আপনাদেরকে কেটে দেখাই, দেখুন কত নরম হয়েছে, সফট হয়েছে, আর ভিতরটা দেখেছেন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন, সামান্য উপকরণে তৈরি আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল। নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক ইনস্টা থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।